Hi guys, welcome to our mini blog. আর আজকে ব্লগটা কিন্তু সুন্দর হতে চলেছে, কারণ আজকে আমরা শ্যুট করতে এসেছি কিছু একদম পুরনো জমিদার বাড়িতে আমাদের জয়নগর এলাকার মধ্যে। আর এখানে তোমাদের সব কিছু দেখাবো। আমরা এখানে ফটোশ্যুট করছি, বেসিক্যালি ফটোশ্যুট করছি, ভিডিও শ্যুট সেরকমভাবে করছি না। আর ফটোগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই পরে, তোমরা দেখতে পাবে। আর এখানকার পরিবেশ, এখানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখো। আর অ্যাকচুয়ালি এটা বিটিএস ভিডিও বলতে পারো, যেমন আমরা এভরি উইক করে থাকি যে শ্যুটের ফাঁকে গিয়ে বিটিএস ভিডিও তোমাদের জন্য একটা করে আমরা করি, ছোটো ছোটো ভিডিও। আর আশা করি তোমাদের সেটা খুব ভালো লাগে, তাই না? তো এইবারেরও বিটিএস ভিডিও নিয়ে চলে এসেছি, তো চলো দেখানো যাক তোমাদের সব কিছু।
এটা ওগুলো বসাতে হবে না, আর হবে না এখন কথার মধ্যে।
আর একটা নেই। হুম।
জয়নগরের 450 বছরের পুজো এখন এরকমই লাগছে, কিন্তু পুজোর সময় এখানে বেশ প্রচণ্ড ভিড় হয়। এটার মধ্যে প্রায় আসা যায় না, এরকম একটা ব্যাপার। এখানে পুজোর সময় বেশ ভালো মতো ভিড় হয়। আমরা আপাতত এলাম, পুজোর এখন কিছু বাকি আছে, একটু পোস্ট টোস্ট নিয়ে একটু ফটো তোলা, জাস্ট এই উদ্দেশ্য নিয়ে এখানে আসা। ওখানে দেখো, আরে ও ফটো প্রণাম করছো মাকে আর দেখছো এদিকে, হবে না, এটা কোনো কথা নয়, এটা কোনো কথা নয়, এটা ঠিক না। যাই হোক, আর এখানে পাঁঠা বলি হতো, তার কিছু সিন এখন আর হয় না, আগে হতো, যেহেতু 450 বছর তো এরকম একটা ব্যাপার, এখন আর হয় না। এখানে অনেক পুরানো বাড়িগুলোও আছে, অনেক পুরানো।
যাদের পুজো তারা I think এখানে থাকে না, বাইরে থাকে কোথাও, ঠিক জানি না কোথায় থাকে, বাট এখানে থাকে না, এখানে শুধু রাজবাড়ি।
So hello guys, hello guys, hello guys, আজকে আমাদের বিটিএস ভিডিও, মানে বিটিএস ভিডিও মিনস আমাদের অ্যাকচুয়ালি কী বলবো, ফটোশ্যুট হচ্ছে, বেসিক্যালি ফটোশ্যুট হচ্ছে, আর ভিডিও শ্যুট তো হবেই অ্যাজ ইউজুয়াল, যেমন হয় তোমাদের সাথে যেমন শেয়ার করি।
আর
তো আজকে এখানে চলে এসেছি জয়নগর মিত্র জমিদার বাড়িতে, আর এখানে 450 বছরের পুরনো এটা জমিদার বাড়ির দূর্গা পুজো বেসিক্যালি। তো আমরা লোভ সামলাতে পারলাম না, কিছু ফটোশ্যুটও করে নিলাম, না তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পারবে পরবর্তীকালে।
ওটা তো নিতে পারছি সাদা স্ক্রিপ্ট বলবে এটা। সেটা করলি, সেটা করলি না, সেটা পাঞ্জাবিটা করলি না, সেই পাঞ্জাবিটা করলি
কোনটা ভিডিওটা? না, ওইটা পড়িনি, এটাই পড়লাম। ওটার থেকে এটা ঠিক আছে, ন্যাচারাল টাইপের।
এটা কত বছরের পুজো যেন?
400 বছরের, 450
450।
450 বছর। হ্যাঁ, 450 বছরের পুজো।
বছরের। তো এটা হচ্ছে 450 বছরের পুরনো মানে দুর্গাপুজো, জমিদার বাড়ি জয়নগরের। আর দেখতেই পাচ্ছ এখন এখানে রঙের কাজ হচ্ছে,
এখানে এখানে বলি দেওয়া হয়।
হ্যাঁ বলি
আর ঠাকুরের মূর্তি প্রস্তুতি চলছে, মূর্তি বানানো, আর এদের বাড়ি রেনোভেশনের কিছু কাজ চলছে, রং করা বা এই সমস্ত কিছু। তো পুজোর তো আর বেশি বাকি নেই, তোমরা জানোই, হাতে গোনা আর মাত্র 17-18টা দিন বাকি। তো এখানে হচ্ছে আমাদের কৃষ্ণ, আমাদের ডিওপি, দেখতেই পাচ্ছ ক্যামেরা ফ্যামেরা এখন গোছাচ্ছে। মোটামুটি আমাদের এখানে পালা শেষ, তো একটু অন্যদিকে যাবো, লোকেশন চেঞ্জ করবো আমরা।
না, শেষ না, শেষ শুরু হবে।
হ্যাঁ না, লোকেশন শিফট করবো, তাই বলছি, লোকেশন শিফটিং হবে এখন আমাদের। তো ক্যামেরা প্যাকিং হচ্ছে, তো চলো অন্য লোকেশনে যাবো, অন্য লোকেশনে গিয়ে আবার নতুন করে শ্যুট হবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। Stay tuned guys. So guys দেখতে পাচ্ছ এখন আমরা শ্যুটের ফাঁকে বসে বসে গজা খাচ্ছি।
পুরো পুরো ফাঁকা রোদ্দুর।
এখন একটু গজা আর কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। শ্যুট করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আর মাজা দেখতে পাচ্ছ, এই যে
কি আর বলবে, এখন কিছু বলার নেই, এখন শুধু খাওয়া খেতে হবে।
খাওয়া, প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি, দেখতে পাচ্ছ ঘেমিয়ে নিয়ে স্নান হয়ে গেছি পুরো একদম।
আর
যাও খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস আজকে শুট আমাদের এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, আর বেশি ব্লগটা বাড়াতে পারলাম না। এখন বাইকে এখন যাচ্ছি দুজনে মিলে, কৃষ্ণ চালাচ্ছে। তো চলো গাইস।
সেই কাকার দোকান না,
হ্যাঁ,
কাকার দোকানও খুলে গেছে।
রাস্তাতে কিন্তু হেভি হেভি বাম্পার আছে, অসুবিধা নেই।
হ্যাঁ।
এখন রাস্তা শুরু হওয়ার ভাবে আগে মানুষ বাম্পার করবে সেটা ভেবে নেয়, মাথার মধ্যে ঠিক করে নেয় আগে বাম্পারটা করবো তারপর রাস্তা।
সো গাইজ আজকে মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর আমাদের পাশে থেকো। আর আমাদের সমস্ত কন্টেন্টগুলোকে তোমরা যেমন ভালোবাসা দিচ্ছ ভালোবাসা দিতে থেকো। সো চলো আজকের মতো টাটা, বাই।